শনিবার বেলা 3:30 নাগাদ Coochbehar রাসমেলা মাঠে জেলা ব্যবসায়ী সমিতির ক্যাম্প থেকে সাংবাদিক বৈঠক করলেন Coochbehar জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ। এদিন তিনি বলেন, আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানতে পারি তাদের ব্যবসা ঠিকমতো হয়নি, তাই মেলাটি অন্তত 5 দিন বাড়ালে ব্যবসায়ীরা সঠিকভাবে ব্যবসা করতে পারবেন। ব্যবসায়ীদের দাবিকে মান্যতা দিয়ে আমরা জেলা প্রশাসন ও Coochbehar পুরসভার চেয়ারম্যানের সঙ্গে মেলা বাড়ানোর আবেদন নিয়ে একটি স্মারকলিপি প্রদান করি। আশা করি প্রশাসন ব্যবসায়ীদের আকুতির কথা মাথায় রেখে তারা 15 দিনের জায়গায় মেলাটিকে বাড়িয়ে 20 দিন করবে। এদিন ব্যবসায়ী সমিতির পক্ষে সরোজ কুমার ঘোষ আর কি কি বলেছেন শুনুন।
আবেদন জানালেন, কি আবেদন করা হলো বিষয়টি জেলা প্রশাসন?
আমরা Coochbehar জেলা ব্যবসায়ী সমিতি থেকে কালকে আমাদের কার্যকরী সমিতির মিটিং ছিল এই অফিসেই, মেলার অফিসে। সেখানে ব্যবসায়ীদের আবেদনে মেলায় আমরা 3-4 দিন ঘুরে ব্যবসায়ীদের কাছ থেকে যেটা পেয়েছি, তারা বারবার করে বলছিল যে 6-7 দিন মেলা হয়ে গেলেও সেই অর্থে ব্যবসাটা কেউ করতে পারেনি এখন পর্যন্ত। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছিলাম যে মেলা 15 দিনই হবে একটা শঙ্কা ব্যবসায়ীদের মধ্যে ছিল, যার জন্য ব্যবসায়ীরা খুব উদ্বেগ ছিল। তো সেই কারণে ব্যবসায়ীদের আবেদনে আমরা কালকে একটা মিটিং করেছিলাম, বিশেষ মিটিং। সেই মিটিংয়ে আমরা ঠিক হয় যে আমরা আজকে জেলা প্রশাসন এবং পৌরসভাকে আবেদন জানাবো যাতে মেলাটা গত বছরের মতো আরও 5 দিন বাড়িয়ে 20 দিন করা হয়। সেই মোতাবেকই আজকে আমরা জেলা প্রশাসনকে, ডিএম সাহেবকে, এসপি সাহেবকে এবং পৌরসভার পৌরপতিকে আমরা আবেদন জানিয়েছি ব্যবসায়ীদের স্বার্থে, কারণ ব্যবসারা যাতে ক্ষতির মুখে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়, যার জন্য আমরা আবেদনটা জানিয়েছি যে মেলাটা যাতে আরও 5 দিন বাড়ানো হয়। তাহলে পরে আশা করা যায় যে, কারণ মাস পয়লাটা পাবে, 1-2 তারিখে মানুষের হাতে একটা বেতন হয়, একটা পয়সা আসে, তখন মানুষ একটু মেলামুখী হবে এবং ব্যবসায়ীরা এখন পর্যন্ত যে ব্যবসাটা করছে তার থেকে একটুখানি উঠে আসতে পারবে এবং কেউ ক্ষতির সম্মুখীন হবে না।
শেষমেশ মেলার সময় বৃদ্ধি পায় কিনা তা অবশ্য সময়ই বলবে। Coochbehar এর রাসমেলা ময়দান ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।